ভারতবাসীর জন্য সুসংবাদ ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ ভারত জাপানকে পেছনে ফেলে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে শনিবার দিল্লিতে নীতি আয়োগের পরিচালনা পর্যায়ের এক বৈঠক হয় নীতি আয়োগের সিও বিভিআর সুব্রহ্মণ্যম এই তথ্য জানিয়েছেন নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের দশম বৈঠকের পর তিনি বলেন গ্লোবাল এবং অর্থনৈতিক পরিবেশ ভারতের জন্য অনুকূল রয়েছে এবং আমি যেমন বলছি আমরা বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি আজ আমরা চার ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে পরিণত হয়েছিোগ্রাফিক To prepare uh, a vision document at their uh, level, and this is already visible in the growth of India. We are the fourth largest economy as I speak. We are a four trillion dollar economy as I speak, and this is not my data; this is IMF data. India today is larger than Japan, so it's only the United States, China, and Germany which are larger. And if we stick to you know what is being planned, what is being thought through, it's a matter of another two, two and a half to three years we would become the third largest economy.